তোমরা আমার ঘরে এসো তাহলে যদি আপনি আমি কাবাতে যাই উমরাতে যাই হজে যাই তাহলে ওখানে জ্ঞানের পরিপূর্ণ আছে শরীয়তের সেই জ্ঞান গুলো আমরা পেয়ে যাব এর জন্য আমার রব বলেছেন আয় আয় তোরা এখানে আয় আল্লাহর নবী বলছেন মাহাজ্জাল বাইতে মানিস না তা তোমাদের যদি টাকা হয় হে মুমিনের দল যেদিন তোমার বয়স হবে সাত বছর প্রথম ইবাদত শুরু হবে তোমার নামাজ আর যেদিন তোমার টাকা হবে আমাদের কি টাকা হলে ফার্স্ট রোড সাইডে একটা জায়গা কিনতে হবে জি না আমার রব বলছে মমিন তোমার টাকা হলে তুমি আমার ঘরে প্রথম হাজিরি দেবে বিশ্বটা তোমাকে লোকাল আমি করে দিব কিন্তু মুসলমান সেখানে যেতে রাজি নয় এরপরে আর একটা সফরের জায়গা বলছি টাকা থাক। চাই না যখন বুঝবেন আমার ইমানের দুর্বল হয়ে গেছে নামাজ আল্লাহ নামাজ পড়তে মন লাগছে না আর হজে যেতে মন লাগছে না ভালো কাজ করতে মন লাগছে না তাহলে একটা জায়গা বলছি মা বোন আমার কান করে শোনেন আপনারাও যেতে পারেন পোশাক চেঞ্জ করতে হবে আল্লাহ তাবারাক ওয়া আম্মা আরানnabi আম্মা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী আম্মা জানা ইসকে নিয়ে গেছিলেন জিয়ারতে ওতেব যেতে পারেন এবং পুরুষদেরকে বলছি একবার গভীর রাত্রিতে যখন পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে যাবে তখন একবার কবরস্থানে যাবেন গোরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই চোখে দেখবেন বিরেকের দরজা খুলে যাবে আব্বা মা নানা নানি দাদা দাদি গাওয়ালা মরল মাস্তান আর ডন আর কত মানে সান্ডা গুন্ডা পান্ডা তাহজুল পারলেওয়ালা নামার পারলেওয়ালা জোর ডাকার থেকে নিয়ে কত মাস্টার কত ডাক্তার নিরব নগরে চুপ করে শুয়ে আছে গেছে তারা আর কোন দিন পৃথিবীর বুকে ফিরে আসবে না আর একবারও জিজ্ঞাসা করবে না বাবা কেমন আছো কোন জায়গায় তারা পৌঁছে গেছে বিশ্বনবী বলছেন তুমি কবরে জিয়ারতে যাও তাতে কবর বাসির লাভ অত নাই তোমার লাভ বেশি হবে তোমার মৃত্যুকে স্মরণ হবে এবং দুনিয়ার উপরে তোমার বেরবতি আসবে ঘৃণা আসবে আখেরা তোমার কাছে দরজা খুলে যাবে আমলের ময়দানে তোমার মন জমে যাবি আমি জিয়েছি নজিবুল্লাহ নিজের কথাটা বলে ফেললাম মুঝে মঞ্জুর নেই কি আপনি বাত কেয়া কারো লকিন বাত বাতাতে হয় তো মেয়ে ক্যাক কারো আমি কবরে গরস্থানে রাতেও গিয়েছি দিনেও গিয়েছি গিয়ে দেখেছি নিরবভাবে সেই মুখগুলো মনে পড়ে আব্বা মা নানা নানি দাদা দাদি ভাই আমার ভোপা আমার চাচা চাচি কত ভালোবাসত তারা আর জিজ্ঞেস করছে না নিরব নগরে শুয়ে আছে বড় বড় আলিমে দিন চুপচাপ শুয়ে আছে সেই জায়গাটা আমরা স্মরণ করি না নাই আমাদের কাছে আমাদের কাছে যে স্মরণিকাটা নাই সেটা আমাদের কাছ থেকে হারিয়ে গেছে জি আল্লাহ তাবার একবার তারা বলছেন তোদেরকে আমি যে রোডে ছেড়ে দিয়েছি ওই রোডের সামনে রয়েছে কবর الحق متكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون <تصفيق> <تصفيق> ثُمَّ كَلَّا سَوْفَ تَعْلَمُونَ كَلَّا لَوْ تَعْلَمُونَ عِلْمَ الْيَقِينِ لَتَرَوُنَّ الْجَحِيمَ ثُمَّ لَتَرَوُنَّهَا عَيْنَ الْيَقِينِ ثُمَّ لَتُسْأَلُنَّ يَوْمَئِذٍ عَنِ النَّعِيمِ জি ভাই মা বোন আমার বেটির দল যখন কবরে শোয়ানো হয় ওই লাশটাকে ছেড়ে আসতে কত কষ্ট হয় আমি জীবনে দু একবার কবরে নেমেছি তো আমাদের পরার জামানায় এক মাদ্রাসার সাথী মারা গেছিলো তো কবরে নেমে উঠে আসতে কষ্ট হয়েছিল যে আমি তো উঠে যাচ্ছি ওর কি হবে তো এই এর নাম হচ্ছে কবর কবরে অনেক কথা আছে শেষ করা যাবে না তো আমি আমাদের কাছে বলছি আফালা আলম ইদা বসিরা মাহফিল কবুর ও হোসিলা মাহফিল সুদুর আল্লাহ বলেছে তোমরা কি জানো না কবরে কি রাখা আছে আর কবর থেকে কি পুনরুত্থিত হবে আল্লাহ কি জানেন না সব আল্লাহর নখত আছে ও ইদার কবর ও সেদিন কবর আলাকে তোলা হবে আমাকে ডাকছে নাকি আমাকে হ্যাঁ চিল্লাইছে কেমন একটা সভাতে একটা লোককে ডাকবে তো ইশারাই ডাকে কোন রকম তাহলে আমার দিকে একটু ধ্যান দেন আপনাদের বিরক্ত লাগছে নাকি চলেন একটু এগিয়ে যাই হাজিরাতে ওসমান গানি কবর দেখলে অঝর নয় কান্তেন কবরের কথা শুনলে অজর্ণে সাহাবিরা প্রশ্ন করলেন আমি ও আপনি জাহান নামের না কাঁদেন আপনি কুলসেরাতের কথা শুনলে না কাঁদেন কবরের কথা শুনে তার থেকে বেশি কেন কাঁদেন হাজিরাত ওসমান গনি বলেছিলেন বন্ধুরে আমার নবী বলেছেন কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল যে কবর থেকে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে আর কবরে যে ধরা খেয়ে যাবে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে একটা ইহুদিদের মেয়ে একটা ইহুদিদের মে আল্লাহ আমার নবীর ঘরে এলেন ঘরে কেউ ছিল না আম্মা জানা এসেছিলেন আম্মা জানা এসে বললেন মা কিছু ভিক্ষা দিতে পারবে কি আমি বড় অভাবে তোমার কাছে আমি ভিক্ষা দিতে এলাম কামাদের কাছে কিছুই ছিল না মাত্র দুটি খেজুর ছিল ওই খেজুর দুটি তুলে ইহুদি মেয়েটার হাতে দিল যখন ইহুদি মেয়েটি খেজুরটা পেয়ে গেল এবার দোয়া দিচ্ছে আল্লাহ তোমাকে কবরের আজাব থেকে যেন মুক্তি দান করে এ কথাটা আমাদের শুনে কে উঠে কবরে কি আবার আযাব হবে নাকি এমন সময় বিশ্ব নবী যখন বাড়িতে এলেন আল্লাহর নবীকে আম্মাজান জান প্রশ্ন করলেন ইয়া রাসূল আল্লাহ কবরের আযাব কি হবে নাকি কবরের আযাব কি সত্য আল্লাহর নবী উত্তর বললেন আযাব আল কবরে হাকক হতে আযাবতে সত্য কবরের আজাব হবে কবরের আজাব হবে আম্মা জানা বলছেন তারপর থেকে আমি সূক্ষ্ম দৃষ্টি নিয়ে রসুলের দিকে খেয়াল করে দেখেছি উনি যতগুলি নামাজ পড়েছেন অর্থাৎ নফল শূন্য বাড়িতে যাই পড়েছেন যেগুলো আমার চোখে পড়েছেন প্রত্যেকটি নামাজে কবরের আজাব থেকে মুক্তি চেয়েছে এই দোয়াটা ফিটিং করে দেওয়া হয়েছে নামাজে হয়েছে কি হয়নি যে শেষে বসে কি বললি আত্মা হেয়াতোর পর

আপনার আমার সারা দিনও একবার কবর বলে মনে পড়ে না তোমাদের কি এখনো ক্যামেরা ঠিক হয়নি এটাকে যে হাই রোড করে নিলে তোমরা হ্যাঁ চলছো ফিরছো কোনো এহতিয়াত নেই তো কথা বোঝার চেষ্টা করেন আপনারা খুব সুন্দর ওই আমি বললাম না সভা যদিও ছোট হয় মন দিয়ে যদি শোনে আমার মনে হয় মালদাতে এত সুন্দর সভা খুব কম পেয়েছি দু তিনটে পেয়েছি এর আগেও একটা হয়েছিল এই তালগাছির দিকে কোথায় ছোট্ট মতো একটা হয়েছিল তাল সোনা ওটা তো বড়ো ছিল ছোট্ট সব লক্ষার বেশ মজবুত শূন্যওয়ালা ছিল আজকে বলে যত তৃপ্তি পেয়েছি বড় সভাতে পায় না এইদিকে বারোটা ভ্যান ভ্যান করবে ওদিকে চোদ্দোটা দাঁড়িয়ে আছে ওদিকে তিনটে গল্প করছে তার থেকে এটাই ভালো হাতি যত বড়ই হোক না কেন জিভে পানি আসবে না ছাগল দেখলে যে লোভটা লাগবে জি হ্যাঁ তো ছাগল হলো হালাল হাতি হলো হারাম অতএব আপনারা মন দিয়ে শোনেন আজকে খুব ভাইটাল সাবজেক্ট ধরেছি এই কবর থেকে যতজন পাশ করে যাবে এখন আপনাদের একটা প্রশ্ন থেকে যাবে যে বিশ্বনবী বলেছেন কবরে তিনটে প্রশ্ন করা হবে প্রশ্নের কথার দিকে যাচ্ছি আস্তে আস্তে কিন্তু কবরের সাবজেক্টটা আগে সেরে জি সব কবরে যে লোকটা কম সময় থাকবে আদম আলা কখন মরেছে হ্যাঁ কবরে বেশি থাকা ভালো না কম থাকা ভালো জি এ বলছে কম থাকা ভালো আপনারা কি বলছেন বেশি থাকা ভালো কম থাকা যার যেমন মন আসছে সে সেরকম বলছে তো যাই হোক কবরের আজাব আছে কিন্তু একটা মজার জিনিস আছে এই দুনিয়াতে একটা ফেতনাবাজ দল এসছে ওই দলটার নাম আহলে কোরআন ওরা বলে আমরা হাদিস মানি না কোরআন মানি তোর কত বড় গরু রসুল রসুলকে মানবে না আর আল্লাহকে মানবে তাহলে ও দিন বুঝতে পারবে আল্লাহ বলেছেন নামাজ পর এ কেমন করে রসুলকে ফলো করবে তবেই তো নামাজের সব জিনিসটা পাবে ওখানে তো প্র্যাকটিক্যাল পাঠানো হয়েছিল কিন্তু ওরা মানে না যে ওদের মত হচ্ছে যে কবরে আজাব নাই কবরে আজাব নাই কবরে যদি আজাব হবে তো কেয়ামতের মাঠে হিসাব হবে বলছে তো হিসাবের আগে আজাব কেন হবে কথাটা বোঝাতে পারলাম আমার হিসাব হবে তারপরে তো আজাব হবে তারা গাজাব কেন হবে এটা বলেছে ওদের প্রশ্ন টেনেছে আরেকজন প্রশ্ন টেনেছে যে পৃথিবীর আগুন থেকে জাহান নামের আগুন সত্তর গুণ বেশি তেজ তাহলে একটা কবরে যদি ওই আগুন জ্বলে তো উপরকার মাটি তো পর পর করে শুকিয়ে যাবে তারপরে তো ওর ভা হাঁড়ি দিলে ভাত হয় প্রশ্নগুলো দেখেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে আর কি আপনাকে একটা একটা করে উত্তরগুলো আগে দিয়ে দিই ওরা যে বলেছে কবরে আজাব হবে না এটা ওদের ভুল ধারণা ছোট্ট করে একটা উদাহরণ দিই আপনাদের গ্রামে একটা দোকান আছে ওই দোকানে আমি ধার খাই আমার একটা খাতা আছে ওই খাতাতেও লিখে রাখে আজ খায় কাল খায় টাকা দিই এখন ধরেন আমি টাকা দিতে গেলাম তো বলছে মলান খান আমি এখন লিব না একবারে রমজান মাসে লিব তার বলছি না শোনেন এ একসঙ্গে অত টাকা তো ঠিক আছে হিসাব করতে হবে না হিসাবটা পহেলা রমজানই হবে আমি উমরাই যাব তো আপনার সঙ্গে হিসাব নিকাশটা করেই বেরিয়ে যাব কিন্তু এখন কিছু জমা রাখেন কিছু জমা রাখেন দশ হাজার জমা দিলাম পাঁচ হাজার জমা দিলাম মাঝে মাঝে দিতে আছি আচ্ছা এইভাবে যদি আমি জমা দিই হিসাবের দিন আমাকে টাকা কম লাগবে না বেশি লাগবে বন্ধুরা আমার আল্লাহ তাল আর এটা দয়া যে কবরের আজাবটা এটা দয়া তুলসের আট্টার দয়া কেয়ামতের মাঠটা দয়া বাংলাদেশে একটা জালসাই বলেছিলাম এগুলো হলো আল্লাহামাত যদিও কবরের রাজা তারপর শব্দ ব্যবহার করছি কেন এগুলো আল্লাহর দয়া জি দয়া কেন একটা ছোট্ট উদাহরণ আবার দিব তারা চট করে বুঝে নেবেন এই গ্রামে একটা মার্ডার হয়েছে আ। মার্ডার হয়েছে বড় ধরনের কোনো পার্টির নেতা পনেরো বিশটা ছেলেকে বেঁধে নিয়ে চলে গেছে তার মধ্যে একটা ছেলে ভদ্র গোট মালদা জেলায় এত ভদ্র ছেলে নেয় আর খুব ভালো ছেলে চাকরি হয়ে গেছে ওর চাকরি হয়ে গেছে কালকে জয়েন করবে এরকম ছেলে বাঁধা পড়ে গেছে জি সে যদি জেলে চলে যায় এখনো থানায় আছে জেল পাঠায়নি এমন সময় ফোন করে এমপিকে গায়ে লোক ডাকলো গরিবের ছেলে চাকরিটা হয়েছে মা বাপ দুটি ভাত খাবে তো একে যেন না ফাঁসিয়ে দেয় এমপি এসে থানাতে গিয়ে বড়োবাবুর সামনে বলছে সে ফিরোজ ছেলেটা কই লই লকারে ওকে ধরে দুটা থাপ্পড় মেরে বলে থাকতে হয় হয় না মাস্টার ডিগ্রি করেছি সে কত হুসেন নাই করে ওকে ধুমকির থানা থেকে বার করে দেয় ওই জন্য নামটা কেটে দেন আচ্ছা ওকে যে দুটা থাপ্পড় মারলো এটা ওর জন্য নিয়ামক না গজব বন্ধুরা আমার আল্লাহ চাই না তার বান্দারা জাহান নাম চলে যাক আল্লাহ চাই না তার বান্দারা জাহান নাম চলে যাক আল্লাহ চাই না তার বান্দা বান্দি জাহান নাম চলে যাক এর জন্য আল্লাহ হিসাবের দিনটাকে লম্বা করে সরিয়ে দিয়েছে মাঝে কবরকে রেখেছে তোরা যে কটা গুণা করে আসবি কবরের ভিতরে আজাবটা নেই যেন কেয়ামতের মাঠে যখন উঠবি তখন দেখা যাবে অনেকের আজাব মাফ হয়ে গেছে হয়েছে কারণ এখানে মাল কিছু জমা পড়ছে অনেকের আজ আবার জাহান নাম যেতে হবে না অনেকের আবার যদি খানিকটা বাকি থাকে তো কে আমাদের দাঁড়িয়ে থাক তারপরও আল্লাহ চান না আমার গোলাম জাহান নাম চলে যাক এরপরে পুলিশেরাতে দেবে আর ওখানে গোনা ক্ষয় হয়ে যাবে তার মানে আল্লাহ চাইছে হিসাব হওয়ার আগে কিছু মাল আর জমা হয়ে যাক অতএব বন্ধুরে কবরের রাজাব সত্য হিসাব যদিও পরে হবে চেয়েছেন যে আমার গোলামরা বেঁচে যার যাহার নাম থেকে হচ্ছে সত্য জি এটা একটা উত্তর দিলাম দ্বিতীয় মাটিটা তাপ হবে না কেন একটা বিজ্ঞান কেমিক্যাল তৈরি করেছে খুব ভালো করে শুনবেন বিজ্ঞান কেমিক্যাল তৈরি করেছে ওই কেমিক্যালটা হলো তেলের মতো মোবিলের মতো এরম করে মারতে হবে একটা জীবিত মানুষকে গোটা বডিতে কেমিক্যালটা পালিশ করে দিতে হবে মাছকিয়ে দিতে হবে যেন ওর এক চুল কোথাও বাদ না থাকে মাতে। ধ্যান দিয়ে শুনবেন কেমিক্যালটা যখনই ওর মাখা হয়ে যাবে। ক্যামিক্যালটা যখনই মেখে নেবে মাখা হয়ে যাবে ওর বডিতে একটা কারেন্টের শট মেরে দেবে বেশিক্ষণ নয় মাত্র তারটা লাগাবে সেকেন্ড আর তুলে নেবে ওর যত ভিতরটা আছে সঙ্গে সঙ্গে কালো ছাই হয়ে যাবে কিন্তু চামড়াটা কিছুই হবে না যেমন কার তেমনি থাকবে একটা জিনিস উদাহরণ দিলাম দুই নম্বর এই কারেন্টটা আসছে কোথা থেকে বলেন

ফারাক্কা মেন পার হাউস ওখানে উৎপাদন হচ্ছে তাহলে ওখানে ফারাক্কাতে আগুনটা ছাড়ছে আর আপনার ঘরে হিটারে হচ্ছে মধ্যখানে প্লাস্টিকের তার তো গলে না এতটা পাওয়ার যদি একটা মানুষ পার করতে পারে প্লাস্টিকের ভিতরে আমার রব কবরকে কে কাঁচা রেখে ভিতরে হাজার গুণ তাপেও জ্বালাতে পারবে পারবে কি পারবে না একটা মানুষ যদি পারে একটা এত লাখ ভোলকে প্লাস্টিকের ভিতরে পার করতে যে হিটার তত্তর করে গলে গেছে আবার ওর তারটাই প্লাস্টিক তার ভিতরেই তাপকে পার করতে পারছে তো এগারো হাজার এগারো লাখ ভোল যদি প্লাস্টিকের ভিতরে যেতে পারে তো আমার রব কেন পারবে না কবরের ভিতরে মোরদাকে জ্বালাতে কথা ঠিক আছে না বল এইগুলো থেকে বুঝে নিতে হবে নিয়ে একজন প্রশ্ন করছে বেঈমানদের প্রশ্নগুলো দেখেন কেমন ওই একটা কবরে কবরের ওপরে কবর তার ওপরে কবর তার ওপরে কবর দেখা গেল ভিকরের লোকটা জান্নাতি তারপরে লোকটা হলো জাহান্নামি মাতাল তারপরে লোকটা ওরা জান্নাতি এরকম গোলমেলা হয়ে গেছে তাহলে একজনের রাজা হবে আর দুজনের হবে না তাহলে ওদের তাপেও তো এরা মরবে আল্লাহ এখানে কি করবে বেঈমানদের প্রশ্নের শেষ নাই ওরা প্রমাণ করতে চাইছে কবরে আজাব হবে না তার উত্তরটা জানেন একটা কম তিনজন ঘুমায় কি ঘুমায় না জোরে বলেন একটা কম বলে তিনজন ঘুমাইছে আর চাদর ঢাকা নিয়েছে শীতে বড় কম্বল ঢেকা নিয়েছি বালিশে একসঙ্গে ঘুমিয়ে গেল একজন স্বপ্ন দেখে তাকে বাঘে তাড়ছে আর একজন স্বপ্ন দেখছে টেবিলে বসে পাকা পাকা ফল ভেছে আর একজন স্বপ্ন দেখে সমুদ্রে নদীতে ভাসছে ধরা রেখেও নাই তাহলে কম্বলে কি সবাই কষ্ট পেয়েছে আমার রব তিনজনকে যদি তিন রকম ঘুমের ভিতরে সাজা দিতে পারে শাস্তি দিতে পারে আমার রবে একই কবরে একজনকে জান্নাতে রাখবে আর একজনকে জাহান্নামের আজাব দিতে পারবে বুঝাতে পারলাম হ্যাঁ খুব মন দিয়ে শুনছেন এতক্ষণে জি বললেন তবে পেছনকার লোকগুলো বলছে তোরা সামনে বসেছিস বুঝগা আমরা যখন ছোট ছেলে ছিলাম কি না মানে মাদ্রাসায় পড়েছি তো আর একটু এই বয়সে একটুকু দুষ্টু হয় আর কি এটা বয়সের ফ্যাল মানে স্বভাব আর কি বিচার ওই জন্য আল্লাহ বয়সের ওপরেও করেছে তো ওইটুকু বয়সে লাফালাফি দড়াদড়ি করেছি তো আমরা মূলবি লাইনে পড়তাম তো জীবনে হিপস করিনি বেশি কোরআন মুখস্ত নেই অল্প সব আছে তো মূলবি লাইনে পড়তাম তা আমাদের ক্লাস হয়ে যেত এগারোটা পর্যন্ত দিয়ে গোসল টসল করে দুপুরের ভাতকে নাক ডাকিয়ে ঘুমাইতাম ফরাক ফড়াক করে আবার আসরের সময় উঠে খানিকটা লেখাপড়া করে খেলতে যেতাম কিন্তু যারা হিপ যে পড়ে হাফেজ হয় এদের খুব কষ্ট ভোরবেলা থেকে উঠে পড়তে বসবে কালি পড়বে খালি মুখস্ত হুবহু মুখস্ত করতে হয় ওদের আবার জোহর পরেও ক্লাস হয় ছাড়বে না চালা মুখস্ত কর কোরআন শরীফ মুখস্ত করা চারটি খানি কথা বলে তো ওদেরকে মাদ্রাসার নিয়ম ছিল যারা হিপো পড়বে দুতলাই থাকবে আর যারা মূলবিন লাইনে পড়বে তারা নিচে তলাই থাকবে তারা উপর তলাই থাকতো তো যখন ওরা নিচে নেমে আসতো তা আমরা বলতো আর ঝবি। আমরা কেমন ঘুমাইছি পরঘা আর হাফেজ হবি তো ওরা যে লাভ করছে আমি যে লস করছি এটা হুঁস ছিল না মানে ওদেরকে যে বলতে পারছি এটাই আমার মনে আনন্দ ছিল আর কি যে আর হাফেজ হবি তোদের মরণ নেই সারা মূলবিতে হো জানে বাঁচবি খানিক কিন্তু এখন বুঝছি যে আমি লস করেছি করা ওরা হাফেজ হয়েছে ওদের দাম কত বেশি হাফেজ মলানা সব করার মুখস্ত এখন বুড়াতি আর মুখস্ত হয় বিয়ে হয়ে গিয়েছে তা আমার একটা ভাইকে আল্লাহ আল্লাহ হাফেজ করেছেন আব্বা পড়িয়েছেন হিপচার আমাকে দিতে না আব্বার সঙ্গে একদিন আমি খুব চেঁচা করছি তোর কি হলো রে মানে তুমি ওকে হাফেজ করলে আমাকে খালি মূলবি করেছো কেন কেন আমাকে হাবেজ করলে না তা আমার বাপ বলছে বহু আমার কাছে থাকবে আমি দেখে নেব তুই পড়তে যা কোন বুদ্ধি বলছি বহুকে যা করতে হয় আমি আমরা দেখে নিবো ও আমার কাছে তুই পড়তে যা মাথা খারাপ হয়েছে আর পড়তে যাবো হ্যাঁ তো এই হলো ঘটনা তো যারা সামনে বসে আছে আর বিপদে পড়েছে পেছনে যারা বসে আছে ওরা বেঁচে গেছে ওদিন হ্যাঁ আর বল একটু পানি খায়